নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। জাতীয় টেলিভিশনে জম্মু কাশ্মীরে শহীদ হওয়া ভারতের পাঁচ সেনা আনন্দ সিংহ রাওয়াত, কমল সিংহ, আদর্শ নেগি, অনুজ নেগি এবং বিনোদ ভান্ডারীর অন্ত্যেষ্টিক্রিয়া দেখছিলাম। তাদের স্বজনদের আত্মহারা কান্না দেখছিলাম, খুব মর্মান্তিক লাগছিল, দেখে নিজের চোখে জল এসে যাচ্ছিল, এতই মর্মান্তিক। কি তাদের অপরাধ ছিল? তারা কি কোনো জেহাদি ছিল? তারা কি কোনো জেহাদি কাজে জড়িত ছিল? তারা তো নিজের দেশের আত্মরক্ষার্থে সীমান্তে নিয়োজিত ছিল, ভারতীয় সেনায় নিয়োজিত ছিল। নিজের দেশকে রক্ষা করা তাদের অপরাধ? এই নিজের দেশকে রক্ষা করতে গিয়ে তাদের প্রাণ দিতে হলো, সেটা কি সাধারণ মানুষের প্রাণ কাঁদায় না? প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সত্যি ভীষণ মর্মান্তিক, চোখে জল এসে যাচ্ছিল। কি অপরাধ করেছিল সেই পাঁচ ভারতীয় সেনা? তাদের কি অপরাধ ছিল? দেশ রক্ষা কি মানুষের নৈতিক কর্তব্য নয়? অথচ দেখুন, এই ভারতীয় পাঁচ সেনা যে মারা গেছে, সেটা কাশ্মীরের হা কাশ্মীরে হয়েছে, জম্মু কাশ্মীরে হয়েছে এবং পাকিস্তানের সন্ত্রাসী এতে যুক্ত, পরিষ্কার প্রমাণ পাওয়া যাচ্ছে। আসলে এখানে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। যে সন্ত্রাসী হামলা করেছে, জানা যাচ্ছে যে আমেরিকার অস্ত্র রয়েছে আর চীনের প্রযুক্তি ব্যবহার হয়েছে। তৎসঙ্গে এটাও জানা যাচ্ছে যে বত্রিশ জন পাকিস্তানি সন্ত্রাসী রয়েছে জম্মু এবং কাশ্মীরে, আর তাদেরকে গাইড করছে স্থানীয় মানুষ, যাদেরকে গ্রাউন্ড ওয়ার্কার বলে, পাঁচশো জন। এখানেই আন্তর্জাতিক ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে। এভাবে বারবার ভারতের সেনাকে শহীদ হতে হচ্ছে সেই সব আন্তর্জাতিক ষড়যন্ত্রের করতে। আর সেই আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে পাকিস্তান, আমেরিকা, চীন। যতই আমেরিকা মুখে দুস্তির কথা বলুক, কিন্তু তারাও যে নিজেদের স্বার্থের জন্য যে কোনো পর্যায়ে নেমে যেতে পারে, সেই সেনার শহীদ হওয়া দেখে আর অবিশ্বাস হচ্ছে না। এবার বলতে পারেন কি করে?
আমেরিকা অস্ত্র দিয়েছে পাকিস্তানকে, সেই অস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী ব্যবহার করছে, সেটা কি করে হয়? যে আমেরিকা আবেতাবাদে ওসামা বিন লাদেনকে খুঁজে হত্যা করতে পারে, আর তাদের অস্ত্র পাকিস্তান কোথায় ব্যবহার করছে সে জানবে না, সেটা তো বিশ্বাস হবার নয়। আসলে আমেরিকা একটা কূটনৈতিক বিপজ্জনক খেলা শুরু করেছে। ভারতকে সন্ত্রাসী কার্যকলাপ দিয়ে ব্যতিব্যস্ত করে রাখা, যাতে ভারত খুব একটা মাথা তুলে না দাঁড়াতে পারে, সেটা সন্ত্রাসী কার্যকলাপ শুরু হওয়ার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি। এবং চীনও এতে যুক্ত হয়েছে। যেহেতু সরাসরি চীন আমেরিকা ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত নয়, কোনো অজুহাত খুঁজে পাচ্ছে না, কিন্তু মৌলবাদী সন্ত্রাসী যেহেতু ভারতে সম্ভব, ভারতের কিছু গাদ্দারের কারণে যেহেতু মৌলবাদী সন্ত্রাস সম্ভব এবং ভারতকে ব্যতিব্যস্ত করে রাখা সম্ভব, সেটাই করে যাচ্ছে। পাকিস্তান এত বোকা যে শুধু কিছু অস্ত্র এবং কিছু টাকার লোভে এভাবে ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হচ্ছে, ছায়াযুদ্ধে লিপ্ত হচ্ছে, আর প্রতিবেশীর সঙ্গে সম্পর্কটা নষ্ট করছে। পাকিস্তান বুঝতেই পারছে না আমেরিকা তাদেরকে ব্যবহার করছে, কারণ ভারত এবং পাকিস্তান যদি সন্ত্রাসী কার্যকলাপেও জড়িয়ে রাখতে পারে আমেরিকা, তাতে তাদের লাভ। কেননা যদি পাকিস্তান থেকে জম্মু এবং কাশ্মীরে লাগাতার সন্ত্রাসী কার্যকলাপ চলে, তাহলে অস্ত্রের দরকার পড়বে এবং ভারতের সেনারা পাল্টা আক্রমণ করতে গিয়ে অস্ত্র ব্যবহার করবে, তাতে অস্ত্রের টান পড়বে, আর সেই অস্ত্রের টান পড়লেই অস্ত্র আমদানির দরকার পড়বে, সে পাকিস্তানের দরকার পড়বে, ভারতেরও দরকার পড়বে। স্বাভাবিকভাবেই আমেরিকার কাছে অস্ত্র কিনতে যাবে, যেহেতু আমেরিকা বিশ্বের মধ্যে অস্ত্র রপ্তানির বড় বাজার, সেই হিসেবেই হয়তো আমেরিকা পাকিস্তানকে পরোক্ষে মদত দিয়ে যাচ্ছে। সেটা আমেরিকার অস্ত্র ব্যবহারের মধ্যে মাধ্যমেই পরিষ্কার হয়ে যাচ্ছে ব্যাপারটা। আর চীন যেহেতু প্রতিদ্বন্দ্বী ভাবছে এখন ভারতকে, তাই প্রযুক্তি দিয়ে ব্যবহার করছে সন্ত্রাসী গোষ্ঠীকে। কিন্তু সবথেকে দুর্ভাগ্যজনক এটাই যে প্রতিবেশী চীন এবং পাকিস্তান বুঝতেই পারছে না যে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট করে উল্টে আমেরিকাকেই সাহায্য করছে। আমেরিকা অস্ত্রের বাজার খুলে রেখেছে, আর যদি যুদ্ধে লিপ্ত থাকে ভারত এবং পাকিস্তান, তাহলে অস্ত্রের টান পড়বে এবং আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনবে, আর আমেরিকা অস্ত্র বিক্রি করে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতি স্ফীত করবে। এটাই কিন্তু তাদের টার্গেট। তাতে ভারতের সেনা মরল কি মরল না, পাকিস্তানের মানুষ মরল কি মরল না, তাতে আমেরিকার কিছু আসে যায় না, সেটাই কিন্তু প্রমাণ। আর পাকিস্তানের ধর্মান্ধ মৌলবাদী এবং ধর্মীয় গোঁড়ামি মানসিকতাকে কাজে লাগাচ্ছে আমেরিকা, আর এটাই বড় ইস্যু করে রেখেছে আমেরিকা যে ধর্মান্ধদের আরও ধর্মের গোঁড়ামিতে ঠেলে দিচ্ছে এবং তাদের পৈশাচিক উল্লাসে মত্ত করতে অস্ত্র দিয়ে সাহায্য করছে। আমেরিকা কি জানে না যে ভারতে লাগাতার সন্ত্রাসী হামলা করে পাকিস্তান? যদি আমেরিকা সত্যিকার অর্থেই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করত, যেভাবে আফগানিস্তানে বিশ বছর সন্ত্রাসের বিরুদ্ধে লড়েছে, নিজেদের মানবিক মুখ দেখিয়েছে, তাহলে নিশ্চিতভাবে পাকিস্তানকে কোনো অবস্থায় অস্ত্র সরবরাহ করতো না, অস্ত্র বিক্রি করতো না পাকিস্তানের কাছে। তারা জানে ভালো করে যে পাকিস্তানের অস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর হাতে যায় এবং তাতে ভারতকে আক্রমণ করে সেই সন্ত্রাসী গোষ্ঠী শুধু এক দুদিন নয়, লাগাতার বছর বছরের পর বছর, দিনের পর দিন, প্রতি বছর সন্ত্রাসী গোষ্ঠী ভারতকে রীতিমতো নাস্তানাবুদ করে ছাড়ছে। মুম্বই হামলা, নয়াদিল্লি সংসদে হামলা, বেঙ্গালুর হামলা, কোথায় হামলা হয়নি ভারতে? এতে অর্থনৈতিক অস্ত্রের ব্যবহার হয়, অস্ত্রের টান পড়ে সন্ত্রাসী গোষ্ঠীর, ভারত পাল্টা হামলা দেয়, অস্ত্রের ব্যবহার হয়, অস্ত্রের টান পড়ে, আমেরিকার বাজারের দরকার পড়ে। সেটাই কিন্তু সম্ভবত প্রধান দিক। অন্যদিকে আমেরিকার সেই ব্যাপারটা আরও ঘনিয়ে বোঝা যায় যে ইউক্রেনকে আমেরিকার সমর্থনের মাধ্যমে, কেননা রাশিয়ার বিশ্ববাজারে যে অর্থনীতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই টাকা থেকে ঋণ দিয়ে ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করছে। এতে পরিষ্কার বোঝা বোঝা যাচ্ছে যে আমেরিকা নিজেদের অস্ত্রের বাজারকে আরও বিক্রি করতে, নিজেদের অর্থনৈতিক মজবুত করতে সেই অস্ত্র বাজারকে যুদ্ধের ক্ষেত্রে কাজে লাগাচ্ছে। আর পাকিস্তান এবং পাকিস্তানের মানুষ শুধু ধর্মীয় গোঁড়ামির জন্য এভাবে ভারতের মতো প্রতিবেশীর সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে। না হলে তো ভারত কোনো দিন পাকিস্তানের সঙ্গে আগ বাড়িয়ে যুদ্ধে যায়নি, বরং পাকিস্তান কাশ্মীর অর্ধেক ছিনিয়ে নিয়েছিল, সেটা তো এতদিন পর্যন্ত ভারত ছিনিয়ে আনার চেষ্টা করেনি। তাহলে তাহলে কেন পাকিস্তান বারবার এভাবে সামনাসামনি যুদ্ধে না পেরে সন্ত্রাসী যুদ্ধে লিপ্ত রয়েছে? একটাই রাস্তা, যে যদি সন্ত্রাসী কার্যকলাপ জম্মু কাশ্মীরে চালিয়ে যায় পাকিস্তান, তাহলে তারা পাকিস্তান আমেরিকা থেকে সহায়তা পাবে। এটাই মূল ইস্যু। আর আমেরিকা পাকিস্তানের সেই ধর্মান্ধ মানসিকতাকে কাজে লাগাচ্ছে, আর পাকিস্তান সেই পৈশাচিক উল্লাসে সন্ত্রাসী কার্যকলাপ ভারতে চালাচ্ছে। সত্যি খুবই দুঃখজনক। ভারতের সেনাকে নিহত করছে, ভারতের সেনা শহীদ হচ্ছেন, কিন্তু ভারতের তথাকথিত সেই সেকুলারবাদী যারা আজাদ কাশ্মীর স্লোগান তোলে, তারা কিন্তু এখন কিচ্ছু বলে না। যে যেসব মানুষ প্যালেস্তাইন নিয়ে আগ্রহ দেখায়, তারা কিন্তু এখন ভারতের শহীদ হওয়া সেনাদের নিয়ে এতটুকু দরদ দেখাচ্ছে না। তাদের মানসিকতা নিয়ে পরিষ্কার বোঝা যাচ্ছে। যারা হিংসা করছে, ভারতের শান্তিপূর্ণ অবস্থান থাকা সত্ত্বেও যারা ভারতের বিরুদ্ধে হিংসা করছে, তাদের বিরুদ্ধে কিন্তু তাদের একটা কথাও আর দেখা যাচ্ছে না। এতেই পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের মানসিকতাটা কোন পর্যায়ে রয়েছে। ভারত তো কাশ্মীরে কোথাও অত্যাচার করছে না, কোথাও পাকিস্তানের সঙ্গে যুদ্ধে লিপ্ত হচ্ছে না, কোথাও পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাতে লিপ্ত হচ্ছে না, কোথাও পাকিস্তানের সন্ত্রাস সে কার্যকলাপ করছে না? তাহলে তাহলে কেন ভারতের সেনাদের এভাবে শহীদ হতে হচ্ছে? এটা কি সেই তথাকথিত সেকুলার, তথাকথিত মানবদরদী মানুষ পাকিস্তানের কাছে জবাবদিহি চাইবেন, আমেরিকার কাছে জবাবদিহি চাইবেন যে বিনা অপরাধে কেন ভারতের সেনাদের শহীদ করা হচ্ছে, কেন এভাবে ভারতের সেনাদের পরিবারকে বিপর্যস্ত করা হচ্ছে? জানি তারা চাইবেন না, তারা ভারতের সেই গ্রাউন্ড ওয়ার্কারের মতো, গদ্দারদের মতো একই পর্যায়ে রয়েছে। দেশের সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করবেন, কিন্তু নিরপরাধ ভারতবাসীর মৃত্যুতে তাদের মন কাঁদবে না। সত্যি ভীষণ লজ্জাজনক তাদের অবস্থান। দেশের সমস্ত সুযোগ সুবিধা নেবে আর দেশের বিরুদ্ধেই যাবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।